নমস্কার বন্ধুরা, আমি আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজ করে দেখাবো আপনাদের এগরোল, এগরোলের রেসিপি। তো দেখতে থাকুন। তো প্রথমেই আমি এইট্টি পারসেন্ট মতন ময়দা আর টোয়েন্টি পারসেন্ট আটা, তাতে দু টেবিল চামচ মতন সাদা তেল আর অল্প একটু লবণ দিয়ে প্রথমে একটু ময়াম করে নেব। ময়ামটা ভালো করে করে নিতে হবে। ময়ামটা করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিলাম। তো এইভাবে আটাটা মাখতে হবে, খুব বেশি নরমও না আর খুব বেশি শক্ত করেও না, তো যাতে ময়দাটা ভালোভাবে সেট হয়ে যায় তার জন্যে আমি একটু অল্প তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে মোটামুটি কুড়ি মিনিট মতন রেখে দেবো। তো ভালো করে এদিক ওদিক করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তো তেল মাখানো আমার হয়ে গেছে। তো এটাকে এবার ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে হবে। আমিও সেইভাবে ওইভাবেই রেখেছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট মতন। তো পনেরো মিনিট হয়ে গেছে। তো দেখো এবার আটাটা আর একটু এবার মেখে নিতে হবে। আটাটা সেট করার জন্যে আমি রেখেছিলাম, এখন আটাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি, তাতে আটাটা ভালোভাবে মাখা হয়ে যাবে। এবার এবার এটা থেকে একটু করে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব একটা বড়ও না, খুব ছোটও না, মিডিয়াম সাইজের কাটতে হবে। আর আমার এখানে দশটা লেচি হয়েছে, আমি দশটা করব, তাই দশটা মতনই সেইভাবেই আটাটা মেখেছিলাম, আটা আর ময়দা মেখেছিলাম মিক্সড করে। তো তোমাদের যতটা পরিমাণ লাগবে সেইভাবে আন্দাজ মতন ময়দাটা নিয়ে মাখবে। তো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে দেখো বেলে আমি দেখাচ্ছি। তো প্রথমে তো আমি অল্প একটু ময়দা নিয়ে এটাকে বেলবো, কারণ ময়দা দিয়ে না বেললে কিন্তু ভালো করে বেলাটা হয় না, গোল হবে না। তো প্রথমে আমি ময়দা দিয়েই বেলবো। ময়দা দিয়ে প্রথমে বেলে নিয়ে তারপরে গোল করে নেব। গোল করে নিয়ে তখন অল্প একটু তেল দিয়ে তখন ওটাকে একটু বড় করতে হবে সাইজে, কারণ একটু বেশি মোটা হলে ভালো লাগবে না। যদি পাতলা হয় তবে কিন্তু যে পরোটাটা সেটা কিন্তু ভালো লাগবে খেতে, মানে এগরোলের যে পরোটাটা আর কি। তো দেখো আমি তেলটা দিয়ে এবার একটু করে পাতলা করে নিচ্ছি এটাকে। আর তেলটা দিলে কি হবে, এটা বেশ স্টিক হয়ে তার মানে লেগে থাকবে। তো এবার আমি বেলনার সাহায্যে ভালো করে এটাকে বেলে নিচ্ছি।
তো আমার বেলা হয়ে গেছে, এবার আমি এটাকে ভেজে নেব। তো এইভাবে আমি একটা একটা করে, আমি একটা করে দেখাচ্ছি, আমি একটা একটা করে এইভাবে আমি ভেজেছি দশটা পরোটা। তো আমি এইভাবে এপিট ওপিট করে প্রথমে আগে সেঁকে নেব, তারপরে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো এতে ভালো বেশি খুব একটা তেল লাগে না, অল্প তেলেই ভাজা হলেই হয়ে যায়। আর আমি ঘরে করছি বলে হয়তো দোকানে বা রেস্টুরেন্টে খেলে হয়তো অনেক তেল দিয়ে করতে পারে, কিন্তু আমি এটা বাড়ি করতে করছি বলে অল্প অল্প তেল দিয়ে করেছি, তাতে হেলদিও হবে আর খুব একটা ক্ষতি হবে না শরীর। তো এইভাবে দেখো আমি তেল দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো এপিট ওপিট করে ভালো করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এইভাবে একটা করে দেখালাম, এভাবে আমি বাদবাকিগুলোকে এভাবেই ভেজেছি। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো এইভাবে বাদবাকি যে দশটা ছিল পরোটা আমি সেগুলোকে ভেজেছিলাম, আমি একটা করে দেখাচ্ছি। এবার প্রথমে সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আর এদিকে আমি ডিমটাকেও একটু অল্প একটু পেঁয়াজ পেঁয়াজ লবণ আর ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে এটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। পেঁয়াজটা না দিলেও হয়, অপশনাল, আমি দিয়েছি একটু স্বাদটা ভালো হয় বলে। নিয়ে এবার এটাকে ভালো করে কড়াইয়ের মধ্যেই ঘুরিয়ে নিলাম। আমি কড়াইয়ের মধ্যেই করে দেখাচ্ছি এটা, কিন্তু এটা চাটুতে তো ভালো হয়, কিন্তু আমি কড়াইয়ের মধ্যেও করে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যেও কিন্তু যাদের চাটু না থাকে, ঘরে যদি না থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে কড়াইয়ের মধ্যেও করতে পারো। তো আমি কড়াইয়ের মধ্যেই করে দেখাচ্ছি। তো আমার হয়ে গেছে। এবার এবার এর মধ্যে এবার এগুলো গাজর, শসা, পেঁয়াজ, বিট লবণ, লঙ্কা কুচি এগুলো এবার অল্প অল্প করে দিয়ে দেবো। তো খেতে অপূর্ব হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে। বাড়ির জিনিস যদিও হেলদি হয় বাড়িতে, যদিও এইসব খাবার আমাদের বেশি খাওয়া উচিত না, তো মাঝে মধ্যে এগুলো আমরা খেতেই পারি। আর ঘরের যদি বানানো হয় তাহলে তো ততটা ক্ষতি হয় না, যতটা আমরা বাইরে রেস্টুরেন্টে খেলে যতটা ক্ষতি হবে আমাদের শরীরে, কিন্তু ঘরে যদি এটা বানিয়ে খাই ততটা কিন্তু আমাদের ক্ষতি হবে না। তো সসটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে রোল করে নেবো। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। টাটা।